তো এই গাড়িটা দেখো কি সুন্দর, ওই গাড়িটা দেখো যাচ্ছে।
আজকের দিনে দুজনে পথ চলা শুরু করেছিলাম।
Flashback.
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে Saraswati Puja. সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই আজকে সেজে গুজে সবার সবার স্কুলে যাবে, ঘুরতে যাবে। তো আমিও তেমনি আজকে গুড্ডুর স্কুলে যাব। গুড্ডু প্রথমবার স্কুলে যাবে সরস্বতী পুজোর জন্য। আর জিতে স্কুলে চলে গেছে, ও তো বড়, একা একাই চলে যেতে পারে, গুড্ডুকে তো নিয়ে যেতে হবে। আর আমিও সেজে গুজে রেডি হয়ে গেছি। গুড্ডুকে রেডি করানো হয়নি এখনো, ওর চান টান সব হয়ে গেছে, পাঞ্জাবিটা পরাইনি, ও নষ্ট করে ফেলবে বলে তার জন্য। আর এবার তো 11:30টার সময় পুজো শুরু হবে, তাই 11:30টার সময় স্কুলে যেতে বলেছে। আর এখন প্রায় 12টা বাজে, তো রেডি হয়ে গেছি। আর এইটা আমার জন্মদিনের শাড়ি, আমার কর্তামশাই দিয়েছিল, সেই শাড়িটাই আজকে পরে নিয়েছি, রানী কালারের ব্লাউজ দিয়ে। আর এই দেখো এইভাবে সেজেছি, খুব সুন্দর লাগছে এই হলুদ শাড়িটা রানী কালারের ব্লাউজ সাথে খুব সুন্দর ভালো যাচ্ছে। আর গুড্ডু আজ হলুদ পাঞ্জাবি পরবে, গুড্ডুকে তোমাকে দেখাবো। আর আজকে একটা বিশেষ দিন, সেটা হলো আমাদের বিবাহবার্ষিকী। আজকের দিনে দুজনে পথ চলা শুরু করেছিলাম, এইভাবেই পার করে ফেললাম। সুখ দুঃখ নিয়ে কেটে গেছে। আগামী দিনগুলো যেন ভালো যায়, তোমরা এই আশীর্বাদই করো। আর ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। গুড্ডুদের স্কুলের পুজো তোমাদের সঙ্গে শেয়ার করবো, কেমন হয় আমি জানি না, কারণ আমি তো নতুন এবছর, তাই জন্য জানি না। আর সব বন্ধুরাও আসবে, ওরাও ওখানে আসবে, ওদের সঙ্গে তোমাদের সঙ্গে আলাপ করিয়ে দেবো। ওরা কত দেখেছো আমার ভিডিওতে, তো আজকে কেমন কেমন সেজে আসে, সব মা সরস্বতী লক্ষ্মী সব সেজে আসবে। আর গুড্ডুকেও তোমাকে দেখাচ্ছি। আমি একা একাই ভিডিও শুরু করছি, তো ভিডিওর সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
তো দেখো গুড্ডুর পাঞ্জাবি পরা রেডি। এই দেখো গুড্ডু রেডি হয়ে গেছে। এই দেখো নতুন জুতো, নতুন পাঞ্জাবি, চশমা, ঘড়ি পরে নিয়েছে।
সরস্বতী পুজোর নতুন ভিডিও।
না, Saraswati পূজার অনেক অনেক শুভেচ্ছা,
Saraswati Puja অনেক অনেক শুভেচ্ছা।
সবাই আনন্দ করো আমার বন্ধুরা।
সবাই সবাই আনন্দ করো বন্ধুরা।
আর বলো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও।
আমাকে কেমন লাগছে কেমন করে জানিও।
গুড্ডুর লুক দেখিয়ে দিয়েছি।
তো দেখো স্কুলে চলে এসেছি। স্কুলটা কি সুন্দর করে সাজিয়েছে দেখো, আর প্রচুর সব বাচ্চা কাচ্চা এসছে। এটা হাই আর প্রাইমারিতে মিশানো, এই বড় বড় ছেলে পেলে সব এসছে। আর এই দেখো, হাই করে দে, Saraswati Puja অনেক অনেক শুভেচ্ছা বলে দে সবাই। এখন অনেকেই আসেনি। এই দেখো ছেলেগুলো কোথায় গেল রে? এই সব বন্ধুগুলো, এই দেখা দেখা, এই দেখো তিনটাকে চারটে পেয়েছি, আর পাইনি এখনো। সবাই তো আসেনি এখনো, কে কে আসবে জানিও না ঠিক। এই দেখো সবাই হলুদ হলুদ করেছে। এই হাই করে দে, হাই করে দাও।
আর খুব সুন্দর করে সাজিয়েছে। এই দেখ আমাদের বাচ্চারা যে এঁকেছে ওগুলো সব লাগিয়েছে জানিস, সেদিনকার যে নিল না, ওর নাম লেখা আছে সবার, সব ড্রয়িং করেছে, সব দেয়ালে দেয়ালে লাগিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। আর তোমাদের ঠাকুরটা দেখাচ্ছি, দাঁড়াও, পুজো হচ্ছে। তো দেখো পুজো শুরু হয়ে গেছে, আর ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। তো দেখো এই একজন, ও গেছিল অঞ্জলি দিতে, তাই ওকে দেখাতে পারিনি। ও আবার বলছে আমাকে দেখালি না, দুজনে দেখতে পেলাম না। ও এসছে, দেখো সবাই হলুদ আর হলুদ, হলুদ আর লাল, আমি আবার হলুদ আর রানী। বাইরে যাবো না কেউ। আর এরা এসে খুব মানে খেলাধুলা শুরু করেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। ওই দেখো ও আবার, ওর আবার তস হলো না, ও আবার উঠে পড়েছে, ওর আবার তস হইলো না, ও উঠে পড়েছে, ঠিক আছে? আর ওই দেখো বসে আছে। তো এখন দেখো প্রসাদের লাইন পড়ে গেছে, প্রসাদ খেতে কত লাইন, প্রসাদ লাইন, প্রসাদের লাইন পড়ে গেছে। তো দেখো ওখানে সব ভোগ খাওয়াচ্ছে আজকে, এই দেখো আর লাইন দেখো, সব প্রসাদ খাওয়ার লাইন। আর এই যে এরা কি করছে, এই এই বদমাশি করিস নাই, সব লাইন পড়ে গেছে। তো দেখো যখন স্কুলে আসি তখন তো মার্কেট সব বন্ধ থাকে, আজকে সব মার্কেট খোলা বেলা হয়ে গেছে। মার্কেটগুলো কত সুন্দর লাগছে দেখো ঠাকুরের দোকানের যখন আসি তখন বল মার্কেট বন্ধ থাকে, আজকে মার্কেট খোলা, প্রচুর লোক। যখন আসি তখন মার্কেট খোলা না, যখন যাই তখনও মার্কেট বন্ধ থাকে, অনেক বেলায় খোলে। আর আজকে সব খোলা, লোকে ভর্তি আজকে। আর এখানে ওরা নেবে কি ফল কিনবে তাই দাঁড়িয়েছে। কি নিবি রে ফল? ফল কিনবি?
আরে ছেলে খায়নি না খিচুড়ি, খিদে পাচ্ছে বলছে।
তো কলা খাইনি। ওই কোথায় যাও? তো পুজো কমপ্লিট, আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাবো। দেখো সোদপুর মার্কেটে দাঁড়িয়ে আছি আমরা, এখন বাড়ি যাব। সব ফোন করছে, বাড়ি চলে যাবো।
তো ওই গাড়িটা দেখো কি সুন্দর, ওই গাড়িটা দেখো যাচ্ছে, নতুন রকমের গাড়ি, কোনোদিন দেখিনি আমি ওরকম গাড়ি। ওই দেখো চলে গেল। হ্যাঁ
লালগুলো এখানের গুলো কি ভালো লাগছে দেখ,
করি করি পুরো।
এগুলোই মাথায় দিয়ে লাভ আছে।
হ্যাঁ তো দেখো আমরা বসে পড়ে হাজি বিরিয়ানিতে, এখানে বিরিয়ানি খাবো আজকে। তো বাইরে তো রান্না করিনি আজকে, তা কর্তামশাই বলে চলো বিবাহবার্ষিকী উপলক্ষে আজকে বিরিয়ানি খাই। ও আসবে না, ওকে টেনে নিয়ে আসলাম, মানে চ আমি একা একা খাবো, তাই ওকে নিয়ে এসছে। ওর ছেলে কর্তামশাই, এই যে গুড্ডু। তো আমরা বিরিয়ানি খাচ্ছি, হাজি বিরিয়ানি, সোদপুরের এই মোড়টার এই পাশটা দোকানটা।
অনেকগুলো তোর বাবার কাছে
কোনোদিন এই দোকানে খাইনি, প্রথমবার, জানি না কেমন হবে। আর ওরা দেখো কি লাগিয়েছে, খেয়েছিস? ও খেয়েছে, আমি খাইনি। হ্যাঁ তোমাদের বিরিয়ানি দেখাচ্ছে, বিরিয়ানি দিয়ে যাচ্ছে দেখো। আর এখানে নিয়েছি মটন বিরিয়ানি, আর এই যে বিরিয়ানি। তো বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছি, এসে দেখো কটা রিলস বানালাম, কেন এরকম সাজুগুজু তো সবসময় করা হয় না, সেই জন্য রিলস বানালাম। আর ওখানে বানাতে পারিনি। আজকে তো পুরো মার্কেট খোলা, লোকজন ভর্তি, আর যখন স্কুল তখন তো ফাঁকাই থাকে, আজকে তো সেরকম ফাঁকা নেই, তাই জন্য রিলস বানাতে পারিনি। ঘরে এসে কটা রিলস বানালাম। আর সোদপুরে ওখানে খেলাম, দেখতেই পেলে হাজি বিরিয়ানিতে ঢুকেছিলাম সোদপুরে ওই পারে রাস্তার ওপারে। কি বলবো ভাই, আমি মানে এরম খারাপ বিরিয়ানি জীবনে প্রথমবার খেলাম, এত বাজে হাজি বিরিয়ানি, মুখে দেওয়া যাচ্ছে না। মানে গিয়ে খেতে বসে দুপুরবেলার খাওয়াটাই নষ্ট হলো, একদম বাজে, মুখে দেওয়া যাচ্ছে না, মানে ফেলে দিলেও কেউ খাবে না এরকম বিরিয়ানি, এত বাজে বিরিয়ানি। আর কোনোদিন আমি তো যাবোই না, খেতে তো ভালো করে পারিনি। তারপরে মার্কেটে ঘুরলাম, আজকে যেহেতু আমার বিবাহবার্ষিকী, তাই কত মাসে দুটো কুর্তি কিনে দিয়েছে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। ভালো কুর্তি দিচ্ছিল, কিন্তু আমি ভালো নিইনি, যেহেতু স্কুলে যাবো রাফ ইউজ করবো না সবসময়, ওই জন্য কম দামেরই নিয়েছি, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। কেনাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো কত মাস চা করো, একটু চা খাই, মাথা যন্ত্রণা করছে, যা বিরিয়ানি খেলাম আজকে দুপুরবেলায় সে কি বলবো, সব নষ্ট করেছি, খেতেই পারিনি। ভালো না বিরিয়ানি গো, বলেছিল দাদা বৌদিতে নিয়ে যাবে, আমরা না দাদা বৌদি যাবো না, দাদা বৌদিতে গেলেই মনে হয় ভালো হতো। আর এখন একটু লাল চা করবো আদা দিয়ে। আর আমি শাড়িটাও চেঞ্জ করিনি, রিলস বানাচ্ছিলাম তো, আমি চাটা করে দিই কর্তামশাইকে, তারপর শাড়িটা চেঞ্জ করবো। আর আজকে সব জায়গায় সরস্বতী পুজো, সব জায়গায় সবাই সেজে গুজে গান চলছে মাইকে। আমাদের এই যে ঘরের পিছন দিকে একটা পার্ক আছে, পার্কেও পুজো হচ্ছে, গান চলছে। কালকেও সরস্বতী পুজো, দুদিন সরস্বতী পুজো, আমি কোনোদিন এরকম শুনিনি, দুদিন দুদিন Saraswati Puja পড়ে। আজকে তো এত বেলা করে পুজো পড়েছে, সব বাচ্চা কাচ্চাগুলো একদম উপোস করে অতক্ষণ থাকা যায়, ছোট বাচ্চারা পারে।
আর স্কুলে তো ভোগ খেলাম, ওটাই ভালো খেয়েছি। খিচুড়ি দিয়েছিল আর হচ্ছে এই চাটনি আর বাঁধাকপির তরকারি, ওটাই ভালো খেয়েছি, খুব সুন্দর খেয়েছি ওখানে। ওটা আর তোমাদের ভিডিও করে আমি দেখাতে পারিনি খাওয়াটা, কেন আমরা জায়গা নাই বসার। গুড্ডুদের ক্লাসরুমে বসে খেয়েছি, সেখানে আবার লাইট জ্বলছে না, অন্ধকার, ওই জন্য আর ভিডিও করিনি। তো চাটা খেয়ে নি।
তো এখন খেতে বসেছি চাউমিন।
লুডু।
আর আজকের তো বিরিয়ানি খেয়ে তো পেট ভরেনি ভাই, যে যা বিরিয়ানি খিদে পেয়ে গেছে।
লুডু।
দেখো চাউমিন নিয়ে আসলাম, চাউমিন খাচ্ছি আর গুড্ডুকেও দিয়েছি, আমরা সবাই চাউমিন খাচ্ছি। এই যে আমি দেখো কত বড় থালায় নিয়েছি, আর গুড্ডু খাচ্ছে আর ই দেখছে, ফোন দেখছে। আর এখন বাজে 7:45, রাতের খাবার ডিনার। সন্ধ্যাবেলা টিফিন দিয়ে ডিনার সেরে দিচ্ছি, তাই না? আর কি খাবো বলো, 8:30, 8টা বাজে 10 মিনিট বাকি, আর কি খাবো, আর পেটে জায়গা নাই, এটা খেলে পেট ভরে যাবে। আমাদের এই দোকানের চাউমিনটা খুব ভালোই করে, খারাপ করে না। খাই দাও, খাই দাও। গুড্ডু হাত দিয়ে একটু একটু করে খাচ্ছে। জিৎ খাচ্ছে, জিতকেও দিয়েছি। ও স্কুল দিয়ে আসলো সন্ধ্যাবেলায়, ওদের স্কুলে খিচুড়ি খাইছে আজকে, আমাদের স্কুলেও খিচুড়ি খাইছে। আর প্যাকেট কবে দেবে জানি না, ওদের স্কুলে কবে খাবে জানি না, ওদের স্কুলে খায়।
তো বসে পড়েছি তোমাদের দেখানোর জন্য যে কর্তামশাই বিয়েবার্ষিকী কি দিল। কর্তামশাই কতবার বললাম তোমাকে একটা গেঞ্জি কিনে দিই, কিংবা একটা টি শার্ট কিনে দিই, কিংবা একটা শার্ট কিনে দিই, কর্তামশাই রাজি হলো না। বলছে না না আমি কিনবো না, কিনতেই দিল না। আমি যদি একা যেতাম তাহলে কিনতে পারতাম, আমার কোনো দোকানে ঢুকতেই দিল না। আর আমাকে বলেছিল ভালো নিতে, ভালো একটা চুড়িদার নিতে, তো ভালো আমি নিইনি, কেন এখন তো কোথাও যাচ্ছি না যে ভালো নেবো, যেহেতু স্কুল তো এখন প্রত্যেকদিন যেতে হচ্ছে, আর গরম চলে আসছে, শীত তো চলে যাচ্ছে, তার জন্য আমি এরকম নিয়েছি। প্লাজো প্যান্টগুলো নিয়েছি দুটো, এই যে দেখো সবসময় ব্যবহার করার জন্য। আর এই একটা নিয়েছি, এই দেখো দুটো কালার নিয়েছি আর দুটো পরতে নিয়েছি। দেখাচ্ছি তাহলে, এগুলো পরে গরমে খুব আরাম, খুবই। এই দেখো খুব সফট, গরমে পরে খুব ভালো লাগে। আর এইটা দেখো সাদা লাল কালোর মধ্যে নিয়েছি, এটা খুব সুন্দর লেগেছে আমার। এই দেখো, এই হলো আমার বিয়েবার্ষিকীর গিফট। ভালো কিছু দিচ্ছিল সেটা আমি নিইনি, কোথাও গেলে ঘুরতে ঘুরতে গেলে যদি এই সময় যেতাম তাহলে নিতাম। এখন স্কুল তো প্রত্যেক দিনই যেতে হয়, তাই আমি এইগুলোই। হাসছো কেন, মাথা খারাপ আছে? তাই তোমাদেরকে দেখালাম। আমার কর্তামশাইকে আমি কিছুই দিইনি, আমি একা গেলে সোদপুরে তাহলে কিছু একটা কিনে আনতাম, আমাকে কিছু দোকানে ঢুকতেই দিল না। বলছে চলো চলো ওইদিকে আগের দিকে চলো, আগের দিকে চলো, করতে করতে পুরো গাড়ির কাছে নিয়ে এসে বলে গাড়িতে ওঠো, কিছু কিনতে হবে না, পরে কিনবো। তো চলো বন্ধুরা, আজকের দিনটা সারাদিনটা ভালোই কেটেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার একটা নতুন দিনে নতুন আর একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা।